আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। আমার এক ভিউয়ার্স, উনি সুদূর ইটালি থেকে আসছে আমার এখানে আজকে আমার সাথে দেখা করতে। তো আমরা একসাথে চা কফি টফি সব খাইতেছি এবং খুব ভালো মানুষ। আশা করি আপনাদের সবার সাথে পরিচয় করায় দিব, কারণ এরকম ভিউয়ার্স খুব কমই পাওয়া যায়। খুব ভালো মানুষ ভাই আমার সাথে দেখা করতে আসছে সুদূর ইটালি থেকে। তো তার সাথে আজকে পরিচয় হব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার যে পার্সোনাল নাম্বার আমি আবার বলে দিচ্ছি, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো চলুন তার সাথে ভিউয়ার্স পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা যদি বলতেন এবং আপনার দেশের বাড়ি কোথায়?
ভাইয়া আমার নাম হচ্ছে সানাউল্লাহ, আর আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী।
আচ্ছা আচ্ছা
তো আমি দীর্ঘদিন জুয়েল ভাইয়ের ভিডিও দেখি আর ওনার চ্যানেলের সবসময় ভিডিও দেখি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর উনি খুব ভালো মানুষ,
আচ্ছা।
উনি ভালো পরামর্শ দেয় কীভাবে।
তো আপনি আমার ভিডিও কত বছর ধরে দেখেন আমার চ্যানেল?
আমি গত এক বছর যাবৎ আপনার ভিডিওগুলো দেখি, কারণ আপনার চ্যানেলে সবসময় অ্যাকুরেট নিউজগুলো পাওয়া যায়, যার কারণে আপনার চ্যানেল দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি এখানে ঘুরতে আসি, সে আপনার সাথে দেখা করে যাই, একটা ভালো সম্পর্ক আগে থেকেই আপনার সবসময় ভিডিও দেখি, ওই হিসাবে আপনার সাথে একটা ভালো সম্পর্ক করার জন্য আসলাম আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ। আপনি ইটালির কোথায় থাকেন ভাইয়া?
আমি ভেনিস থাকি।
উনি ইটালির ভিউয়ার শুনতে পারলেন, উনি ইটালির ভেনিসে থাকে। ভেনিস শহর কিন্তু খুবই সুন্দর একটা শহর, এই শহরে আমিও গেছি। তো এই ভেনিস শহর থেকে উনি ভাই আসছে, এই আমার এখানে ফ্লাইটে চলে আসছে। তো একটা জিনিস, আপনি তো একজন ইউটিউবার হিসাবে আমি কীরকম লোক একটু যদি বলতেন দর্শকদের,
না, উনি খুবই আন্তরিক এবং যথেষ্ট অতিথিপরায়ণ।
একটু জোরে বললেন তাহলে শুনতে পাই।
উনি যথেষ্ট আন্তরিক এবং অতিথিপরায়ণ, আর উনি যথেষ্ট সঠিক ইনফরমেশান দেওয়ার চেষ্টা করে, স্ট্রেট ফরওয়ার্ড, কোনো ঝুট ঝামেলা বা কোনো মিথ্যা এগুলার কোনো মোটামুটি কিছুই ওনার কাছে পাবেন না। উনি যথেষ্ট ভদ্র এবং যথেষ্ট অমায়িক মানুষ আমার জানা মতে। আমি যা দেখলাম।
আচ্ছা, আপনি এই যে দেশে আসলেন, ইটালি থেকে আমার সাথে যোগাযোগ করছে যে জুয়েল ভাই আপনার সাথে দেখা করবো, আপনি একটু দেখবো। আচ্ছা, আপনি তো প্রথম ভয় পাইছেন যে যাবো স্পেনে বা বার্সেলোনাতে, ওনারে পাই কি পাই না, এরকম কি কাজ করছে কোনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমি প্রথমে চিন্তা করলাম আবার যোগাযোগ কেন না করতে পারিনি ওনার সাথে, বা কোনোভাবে গ্যাপ হয়ে যায় কিনা, পরে না উনি আমার যথেষ্ট হেল্প করছে এবং আসার পরপরই উনি আজকে আমার সাথে দেখা করছেন। এবং এখানে আসি আমরা এখন মোটামুটি নাস্তা করতেছি, চা কফি খাইতেছি, ওনার সাথে আড্ডা দিতেছি, আরও কিছুক্ষণ আড্ডা দিব, এরপরে ইনশাল্লাহ চলে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আমি আপনাকে সময় দিতেছি না দিতেছি না সেটা একটু বলেন দর্শকদের, কারণ আমি কিন্তু ব্যস্ত থাকি, তারপর বলেন দি।
না না, অবশ্যই আপনার এত ব্যস্ততা, হ্যাঁ হ্যাঁ, ব্যস্ততার ভিতরেও আপনি আমার জন্য সময় বাইর করছেন, আসছেন এখানে, আমাকে সময় দিতেছেন, এই যে কথা বলতেছি, আড্ডা দিতেছি, আজকে সারাদিন আমার সাথে থাকবেন, মোটামুটি ভালোই লাগতেছে। এটা যথেষ্ট, আমি আপনার প্রতি কৃতজ্ঞ।
কিন্তু আমি কিন্তু অসুস্থ ছিলাম কদিন আগে, আপনি জানেন কি না?
হ্যাঁ, আমি জানি। এই তারপরে আপনি তো আমার সময় দিতেছেন, এই জন্য যথেষ্ট কৃতজ্ঞ। আপনার এই অসুস্থতার ভিতরেও আপনি এখানে আসছেন।
তো আপনার এই দেশের বাড়ি কোথায় বললেন?
আমার নোয়াখালী।
নোয়াখালীতে। ভিউয়ার্স, ওনার দেশের বাড়ি নোয়াখালীতে এবং উনি আসছে। তো একটা জিনিস, ইউটিউবার কিন্তু স্পেনে প্রচুর আছে, সারা ইউরোপে আছে, তাদের সাথে কি এইভাবে আপনি সময় দিবে, কারোর সাথে কথা বলার সুযোগ আছে?
জি জি জি। হুম।
আর যদি একটু
না, সবাই তো আসলে সময় সুযোগ করতে পারে না, আর করলেও অনেক সময় সময় দেয় না। আপনি তারপরেও খুবই আন্তরিক, আপনি সময় বাইর করে অন্তত আমার সাথে দেখা করছেন বা আমিও আপনার সাথে দেখা করছি।
আচ্ছা
আমি যথেষ্ট আপনার একজন বড় ফ্যান। যাক, আপনার প্রতি আমি কৃতজ্ঞ।
আচ্ছা, আর আরেকটা জিনিস, আপনারা আমার চ্যানেলে কিন্তু আমি গান বাজনা এগুলা কিন্তু দেই না। আপনি দেখেন পিওর যে অরিজিনাল তথ্যটা সেটাই দিই।
জি জি জি।
এটাকে আপনি কি মনে করেন?
না, এটা অবশ্য একটা পজিটিভ দিক। আমাদের বাংলাদেশের যে ভাইরা আছেন, আমার মতে ওনার সাথে যোগাযোগ করলে বা ওনার থেকে অ্যাকুরেট ইনফরমেশনটা পাবেন।
সেটাই।
আর বিভিন্ন জায়গায় যোগাযোগ করবেন, বিভিন্ন রকম ইনফরমেশন পাবেন, যেটা সত্যিও হইতে পারে, মিথ্যেও হইতে পারে। কিন্তু জুয়েল ভাইয়ের কাছে যা পাবেন তার অ্যাকুরেট কথাবার্তা। এখানে কোনো ঝুট ঝামেলা বা
এখন হ্যাঁ, এখন এই যে আমরা এক টেবিলে কিন্তু আমরা খাইতেছি, এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সুমো, তারপরে কফি টফি সব সহ। তো আমরা এখানে আড্ডা মারতাছি। তো এই যে আপনার যে একটা অনুভূতি, এই আপনি আমার সাথে দেখা করলেন, স্পেনে আসলেন, একটু যদি দর্শকদের বলতেন, কারণ দর্শক অনেকেই ভয় পায় যে জামু তার সাথে দেখা করমু।
না না, হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই। আপনারা আসবেন, জুয়েল ভাইয়ের সাথে দেখা করবেন। জুয়েল ভাই যথেষ্ট আন্তরিক, আপনাদেরকে ইনশাল্লাহ সময় দিবে। উনি সময় বাইর করে যেভাবে হোক আপনাদেরকে সময় দিবে।
কারণ আমি কিন্তু ভিউয়ার্সদেরকে অনেক পছন্দ করি। আমার ভিউয়ার যারা আছে, যারা অরিজিনাল আমার ভিউয়ার, তাদেরকে কিন্তু আমি সময় দেওয়ার চেষ্টা করি এবং আমি তাদেরকে ভাই হিসাবে দেখি, ঠিক না?
হুম। জি জি।
আমি কিন্তু ভিউয়ার্স হিসাবে দেখি না।
উনি যথেষ্ট আন্তরিক এবং আসার পর আমি সেটা বুঝতে পারছি।
হ্যাঁ, আর একটা জিনিস, সব দেশে কিন্তু খারাপ মন্দ মিলে আছে। তো সুতরাং আপনারা, আপনাদের জ্ঞান আছে, আপনারা সেই জ্ঞান দিয়ে যাচাই বাছাই করে নেবেন কে ভালো কে মন্দ। একটা জিনিস যখন বন্ধুত্ব করেন, বন্ধুত্ব যাচাইয়ের আগে কিন্তু অবশ্যই এই সেটা দেখতে হবে যে এই ভালো কে মন্দ, তাই না? আচ্ছা, তো আমার চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে দিবে দর্শকদের যদি আপনি বলতেন ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ। আপনারা সবাই জুয়েল ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি কোনো প্রয়োজন হয়, অথেন্টিক নিউজের প্রয়োজন হয়, আপনারা জুয়েল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
এবং আমার কিন্তু একটা ফি আছে, আমার কিন্তু ফি আছে, কারণ হাজার হাজার মানুষ আমার ফোন দেয়, সবাই আমার পক্ষে তো সম্ভব না তাদের সাথে সারাদিন পেশাল পারানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি। না।
তো এই জন্য আমার একটা ফি আছে, ফি জমা দিয়ে আমি সবাইকে বলি যে আপনারা যোগাযোগ করবেন, নাকি না আমি ভুল বললাম ভাই?
জি জি জি। না, ঠিক আছে। আপনি অথেন্টিক যে নিউজটা যেহেতু আপনার কাছে পাবে।
কিন্তু কিছু কিছু লোক আছে হুদই আজিরা ফোন দেয়, ফোন দেয়া কয় পেশাল পারে।
এই জন্য ফিটা নির্ধারণ করা। আপনি নিজেও কিন্তু ফি দিচ্ছেন, দিচ্ছেন না?
জি।
ভিউয়ার্স শুনলেন ওনার কথা, উনি নিজেও ফি দিচ্ছে। ফি দিয়ে প্রথমে আমার সাথে কথা বলছে, এরপরে ভালো একটা বন্ধুত্ব, ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে তার সাথে, খুব সুন্দর একটা এই ওনার সাথে সম্পর্ক,
খুব ভালো ব্যবহার এবং খুবই আন্তরিক।
তো আশা করি এই ব্যবহার সব সময় থাকবো, আমি সব সময় বজায় রাখবো।
ইনশাল্লাহ।
তো ধন্যবাদ ভাইজান, আপনি আমাকে সময় দিচ্ছেন এবং এই সবাই কিন্তু মিডিয়ার সামনে আসতে চান, আপনি আসছেন, তো খুব ভালো লাগলো। তো ভালো থাকবেন আপনি।
ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই।
তো ভিউয়ার্স, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যারাই এই আমার সাথে কথা বলতে চান, একটা ফি আছে, ফি জমা দিয়ে আপনারা কল দিবেন। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথায় দিয়ে দেখতেছেন, অবশ্যই অবশ্যই সেটা আপনারা জানাবেন। দেখেন আমার পিছনে প্রচুর লোক, প্রচুর ট্যুরিস্ট আছে, সবাই কিন্তু বসে এখানে এই দুপুরে খাবার খাচ্ছে, নাস্তা করতেছে। এটা একটা আনন্দ ঘন পরিবেশ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।